প্রতিদিন সকালে যখন মানুষটা অফিস যাওয়ার জন্য প্রস্তুতি নিত, হাঁচিকে ঘরের ভেতর আটকে রাখা হতো। কিন্তু হাঁচি তার মালিকের সঙ্গে থাকতে চাইত, তাই সে তাড়াতাড়ি মাটিতে একটি গর্ত খুঁড়ে ঘর থেকে বেরিয়ে গেল। ঠিক তখনই মানুষটি ট্রেন ধরেছিলেন আর প্ল্যাটফর্ম থেকে হাঁচিকে দেখে অবাক হলেন। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না, কারণ তিনি কখনো হাঁচিকে স্টেশনে নিয়ে যাননি। ট্রেন মিস হয়ে যাবে ভেবে তিনি দ্রুত হাঁচিকে বললেন বাড়ি ফিরে যেতে, কিন্তু হাঁচি নড়ল না। শেষ পর্যন্ত মানুষটিকে ট্রেন ছেড়ে দিতে হলো। পরের সকালেও যখন মানুষটি কাজে যাওয়ার জন্য তৈরি হলেন, হাঁচি আবার তার পিছু নিল। মানুষটি চাইতেন না হাঁচি তার সঙ্গে যাক, কিন্তু হাঁচি দুঃখ ভরা চোখে তাকিয়ে রইল। অবশেষে মানুষটি রাজি হলেন। সেই দিন থেকে তারা দুজন প্রতিদিন একসঙ্গে স্টেশনে যেত। স্টেশনে পৌঁছানোর পর হাঁচি চুপচাপ বাড়ি ফিরে আসত। তারপর প্রতিদিন সন্ধ্যা ঠিক পাঁচটায় হাঁচি আবার স্টেশনে হাজির হতো মালিকের অপেক্ষায়। গরম, শীত, বৃষ্টি বা রোদ যাই হোক না কেন, হাঁচি সব সময় স্টেশনের বাইরে মালিকের জন্য অপেক্ষা করত। একদিন হাঁচির আচরণ অদ্ভুত হয়ে গেল। সে মালিকের দিকে ঘেউ ঘেউ করতে লাগলো এবং বারবার পিছিয়ে যেতে লাগলো, যেন সে মালিককে থামাতে চাইছে। কিন্তু মানুষটি কিছু বুঝলেন না এবং তবুও চলে গেলেন। স্টেশনের গেটের কাছে পৌঁছানোর আগেই হাঁচি আবার হাজির, একই জায়গায় চক্কর কাটছিল, যেন তাকে থামানোর চেষ্টা করছে। কিন্তু মানুষটি বুঝলেন না এবং সেই ট্রেনে চড়লেন, যা প্রমাণিত হলো তার জীবনের শেষ ট্রেন। হাঁচি তাকে দূরে যেতে দেখল। তার মুখে উদ্বেগ স্পষ্ট, মনে হচ্ছিল কিছু খারাপ হতে চলেছে। অল্প সময় পর মানুষটি হঠাৎ পড়ে গেলেন এবং আর কখনো উঠলেন না। সন্ধ্যা পাঁচটায় অনেক লোক স্টেশন থেকে বের হলো, কিন্তু তার মালিক আর ফিরে এলেন না। হাঁচি গভীর রাত পর্যন্ত অপেক্ষা করল, তবুও তিনি ফিরলেন না। এটি ছিল প্রথমবার যখন হাঁচি তার মালিককে দেখতে পেল না। কিছুক্ষণ পর লোকটির জামাই মাইক এসে হাঁচিকে বাড়ি নিয়ে গেল। হাঁচি জানত না কি ঘটেছে, কিন্তু ঘরে দুঃখ আর নীরবতা অনুভব করল। পরের দিন পরিবার মানুষটির শেষ বিদায়ের আয়োজন করল। বন্ধু এবং আত্মীয়রা শোক জানাতে এলো, শুধু হাঁচি এলো না। সে আবারও সন্ধ্যা পাঁচটায় স্টেশনে গেল আর ফুলের বাগানে বসে পড়ল। সে প্রতিটি মুখ খুঁটিয়ে দেখল, কিন্তু যে মুখ খুঁজছিল তার দেখা গেল না। রাত নেমে এলো, কিন্তু হাঁচি সেখান থেকে সরল না। একজন রেলকর্মী হাঁচিকে সেখান থেকে সরাতে চাইলেন, কিন্তু সে এক চুলও নড়ল না। কিছুদিন পর লোকটির স্ত্রী দুঃখে ঘর ছেড়ে চলে গেলেন, আর হাঁচি এখন তাদের মেয়ের সঙ্গে থাকতে লাগলো। কিন্তু সেখানেও হাঁচি সারাদিন চুপচাপ শুয়ে থাকতো, যেন কিছুই আর ভালো লাগছে না। একদিন মাইক বাড়ি ফিরতেই হাঁচি হঠাৎ বাইরে দৌড়ে গেল। মাইক বহুবার ডাকলো, কিন্তু হাঁচি একবারও পিছনে ফিরে তাকালো না। অল্প সময় পরেই হাঁচিকে আবার স্টেশনে দেখা গেল। সে ফুলের বাগানে বসে স্টেশনের গেটের দিকে তাকিয়ে রইল। সবাই অবাক হলো। মাইক এসে তাকে বাড়ি নিয়ে গেল, কিন্তু বাড়ি গিয়েও হাঁচি প্রতিদিন চুপচাপ আর বিষণ্ণ থাকত। মহিলা স্নেহ ভরে তাকে বোঝানোর চেষ্টা করলেন। ঠিক তখনই ট্রেনের সিটি বাজলো। হাঁচি তৎক্ষণাৎ বেড়ার দিকে দৌড়ে দিল। তার চোখে ছিল আশার আলো। মহিলা সব বুঝে গেলেন। তিনি আর হাঁচিকে আটকালেন না। হাঁচি তার হাত চুমু করলো, যেন বিদায় জানাচ্ছে। তারপর দ্রুত দৌড়ে গেল। সেই দিন থেকে হাঁচি প্রতিদিন স্টেশনের ফুলের বাগানে বসে মালিকের জন্য অপেক্ষা করত। রাত অবধি বসে থাকতো, রেল লাইনের পাশে ঘুমিয়ে পড়ত, কিন্তু চোখ সবসময় স্টেশনের গেটের দিকে থাকত। এভাবেই হাঁচি দশ বছর ধরে অপেক্ষা করেছে। সে সত্যিকারের ভালোবাসা আর বিশ্বস্ততার মানে পুরো পৃথিবীকে দেখিয়ে দিল। একদিন মানুষটির মৃত্যু দশম বার্ষিকীতে তার স্ত্রী স্টেশনে এলেন। যা তিনি দেখলেন তা দেখে তার চোখে জল এসে গেল। একটা বুড়ো জট পাকানো লোমওয়ালা কুকুর ধীরে ধীরে স্টেশনের দিকে এগিয়ে আসছিল। ক্লান্ত পায়ে সিঁড়ি বেয়ে উঠে সে ঘুরে দাঁড়ালো এবং স্টেশনের গেটের দিকে মুখ করে বসে পড়ল।